আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সমাতে চলে এসেছি। আজ ভিডিওটি হবে মরুভূমির পাহাড় এবং মরুভূমির বালু। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখতে আপনাদের ভালো লাগবে। তা আজ দেখাবো মরুভূমির বালু এবং পাহাড়, যেখানে আগে উট বসবাস করত এবং সান্ডা, যে এই যে মরুভূমির ঢেউ খেলানো দেখেছো, ঢেউ খেলিয়েছে যেরকম বালু পাহাড়ে বালুতে। আর এই যে বালিতে যে গাছ গুনতে দেখছেন, ছোট ছোট গাছের মতো ঘাস, এগুনতে কিন্তু পানি নেই, তবুও কিন্তু বেঁচে আছে, সব আল্লাহর দান। দেখেছেন বালিতে বালিতে এরকম পানি নেই, নির্জন ফাঁকা জায়গা, যেখানে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ওই দিয়ে এরকম ঘাস জন্মিয়ে বেঁচে আছে। তো এই যে পাহাড় গুনতে দেখছেন বালির, খুবই সুন্দর একটি জায়গা, দুবাই অবস্থিত এই বালির মরুভূমি, খুবই সুন্দর। চলুন আপনাদের আরও কাছ থেকে এবং ভালো করে ওপর থেকে দৃশ্যটা দেখাবো। এই যে বালির পাহাড়টা দেখছেন, দেখেছেন কিভাবে ঢেউ খেলিয়েছে, মনে হচ্ছে বাঘের ডোরা কাটা বাঘের গায়ের মতো। যাই হোক, এখানে একটা মরুভূমি, এখানে যাই হোক উট এখন নেই, উট যখন আসবে তখন অন্য একটা ভিডিও করে আপনাদের দেখাবো। সবাই বলে সৌদি আরবে যেরকম সান্ডা দেখা যায় মরুভূমিতে, এই যে এখানে গাড়ি রাস্তা, এই যে সাইড দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা আছে, গাড়ি গিয়ে ওপরে ওঠে, সেসব ভিডিও পরে আপনাদের দেখাবো। এটা বৈকালবেলা, এই চলুন ওপরে উঠে দেখায় আপনাদের দৃশ্যটা কেমন লাগে মরুভূমির। এই যে আস্তে আস্তে আমি যাচ্ছি, মোবাইলটা ক্যামেরা ভিডিও বন্দি করেছি। তা চলুন দেখা যাক উপর থেকে কেমন সুন্দর লাগে দৃশ্যটা দেখুন। এই দেখুন আস্তে আস্তে যাচ্ছি ওপরে, দেখেছেন কি সুন্দর ঢেউ খেলানো, মরুভূমির বালুতে কীভাবে ঢেউ খেলিয়েছে, কি সুন্দর পানির মতো সমুদ্রর। তা চলো দেখা যাক উপর থেকে এরকম উপরে গিয়ে দেখুন গর্ত, কোনো জায়গায় কোনো জায়গায় বড় ঢিবি, মানে বাতাসে বালি উড়িয়ে নিয়ে গিয়ে এক জায়গায় ঢিবি করেছে, এরকম ঢিবি। আর সাইডে কিন্তু দেখছেন কিন্তু সব কোম্পানি, আরও বিভিন্ন রকম কোম্পানি আছে এখানে সাইডে। আর মাঝে এরকম একটা মরুভূমি পাহাড়, খুবই সুন্দর একটি দৃশ্য দেখুন। এই যে বড় বড় ঢিবি দেখছেন না, এগুনতি সব মরুভূমির ঢিবি, বালুর ঢিবি সব। এই মরুভূমি পাহাড়টা অবস্থিত দুবাই আবুধাবি শারজাতে। তা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। আরও দেখুন ভালোভাবে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখে আপনাদের ভালো লাগবে। এই যে যাচ্ছি আমি হেঁটে হেঁটে একদম ওই ঢিবির ওপরে, মানে অনেক উঁচুতে কিন্তু ঢিবিটা আছে। আপনাদের নিচ পানেও দেখাবো, দেখুন আমি কত উঁচুতে উঠেছি। ওই দিকে যাব, দেখো ওইদিকে আরও লোক গিয়েছে আমাদের। এই তো আমার আগে পাওটা দেখতে পাচ্ছেন পায়ের, এই যে লোক গিয়েছে, ওই যে ছোটো ছোটো দেখাচ্ছে লোক দুটোকে। তা দেখুন আমিও যাবো ওদিকে, পুরো ভিডিওটা ওখান থেকে দেখাবো। দেখুন কত সুন্দর দৃশ্য, পুরো বালি আর বালি, সব বালি আর বালি, কত বড় পাহাড়, যে মুখে বলে বেশ মানে বোঝানো যাবে না। আপনারা দেখুন ভিডিওতে।
চলুন বন্ধুরা, সম্পূর্ণ মরুভূমি পাহাড়টা আপনাদের ঘুরে দেখাই। তা আপনারা ভিডিওটা দেখুন। এই যে গর্ত দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় গর্ত, কোনো জায়গায় উঁচু মানে বালুর ঢিবি, আরও বড় বড় ঢিবি আছে ওই সাইডে দেখতে পাচ্ছেন কীরকম খোল্ল উঁচু। ওই দেখতে পাচ্ছেন দূরে দুটো লোক দাঁড়িয়ে আছে, ও আমাদের আমাদের কোম্পানিরই লোক। ওনারা দুজন আমাদের আগে হেঁটে গিয়েছে, সেই দেখে আমরাও এসেছি। এই যে ওই তো দূরে দাঁড়িয়ে আছে দেখুন, দুটো লোক দেখা যাচ্ছে, ওরা একদম ওই শেষ মাথায় চলে গেছে। আমরা ওই সাইডে যাওয়ার চেষ্টা করছি আপনাদের ভিডিওটা ভালো করে দেখানোর। এই যে নিচে দেখতে পাচ্ছেন ওই রাস্তা, এটা কোম্পানি, এই যে আমাদের কোম্পানি। আর ওখানে ওই কোম্পানির ছেলেরা আবার ওখানে খেলা খেলছে, দেখুন ভিডিওটা। এই যে এখানে কোম্পানির ছেলেরা খেলা খেলছে, সব ফুটবল খেলা। খুব সুন্দর জায়গা এখানে। এই দেখুন সাইডে সব কোম্পানি, সাইডে সব কোম্পানি, মরুভূমির সাইডটা ফুল চারিকোলই কোম্পানি ঘিরে রেখেছে, কি নতুন কোম্পানি হচ্ছে।
মরুভূমি আছে কিন্তু উট দেখা যাচ্ছে না, উট নেই। যাই হোক, উট আছে অন্য সাইডে, মানে যেখানতে ফার্ম, উটের ফার্মে আছে সেখানতে উট আছে। তা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ওপর থেকে নিচের দৃশ্য গুনতে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বালিতে কীভাবে ঢেউ খেলিয়েছে, এর জন্য আরও সুন্দর লাগছে বালির পাহাড়টা। কত বড় পাহাড়, আমি তাহলে কত উঁচুতে আছি দেখতে পাচ্ছেন। নিচে মানুষ কত ছোট ছোট কোম্পানি, কিন্তু কত ছোট ছোট লাগছে মোবাইলে ক্যামেরায়।
তা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। তা আপনাদের সময় আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব।